আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই টিকেছে এনসিপি শো ষোলো দল নিবন্ধন চেয়ে আবেদন করা রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শো আরো ষোলোটি দল নির্বাচন কমিশন ইসির প্রাথমিক যাচাই বাছাই টিকেছে পরবর্তী এই দলগুলোর ব্যাপারে মাঠ পর্যায়ে তদন্ত এবং তথ্য যাচাই বাছাই শেষে নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত করবে নির্বাচন কমিশন ইসি এরপর জানাব দেশের মানুষ বিএনপির দিকেই তাকিয়ে আছে বললেন তারেক রহমান আগামী নির্বাচনে দেশের অধিকাংশ মানুষ বিএনপি এবং ধানের শীর্ষে ভোট দেবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন মানুষ এখন বিশ্বাস করে একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব ধীরে ধীরেই দেশকে গড়ে তোলা এদিকে ফ্যাসিস্টদের মধ্যে অনুশোচনা নেই আছে দাম্ভিকতা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ফ্যাসিস্টদের মধ্যে কোনো অনুশোচনা নেই বরং দাম্ভিকতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন আমরা দেখতে পেয়েছি বিগত সময় যারা দেশজুড়ে স্বৈরাচারী কায়দায় সতেরো বছর দেশটাকে দাবিয়ে রেখেছিল তারা এখনও দাম্ভিকতার সঙ্গে কথা বলছে পলাতক থেকেও তাদের নিজেদের মধ্য ন্যূনতম অনুশোচনা পর্যন্ত নেই এদিকে আটদফা দাবিতে ঘোষিত বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট প্রত্যাহার বাণিজ্যিক ও মোটরযানের ইকোনমিক লাইফ তিরিশ বছর করার আট দফা দাবিতে ঘোষিত বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে আগামী বারোই আগস্ট সকাল ছয়টা থেকে শুরু হয়ে পনেরো আগস্ট সকাল ছয়টা পর্যন্ত চলার কথা ছিল এই ধর্মঘট এবং সর্বশেষ জানব এনসিপি নেতার বাড়িতে কাফনের কাপড় চিরকুটে লেখা প্রস্তুত রাজাকার লিখে হুমকি এমনই প্রস্তুত রাজাকার চিরকুট লেখে বাপ মায়ের দোয়ানে তোদের দিন শেষ জয় বাংলা জয় এমন চিরকুট ও সঙ্গে কাফনের কাপড় বাড়িতে পাঠিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজশাহী জেলা কমিটির সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক খালিদ হাসান মিলুকে হত্যার হুমকি দেওয়া হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই টিকেছে এনসিপি সহ ষোলো দল নিবন্ধন চেয়ে আবেদন করা রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আরো ষোলোটি দল নির্বাচন কমিশন ইসির প্রাথমিক যাচাই বাছাই টিকেছে পরবর্তী এই বিষয়টি চূড়ান্ত করবে নির্বাচন কমিশন ইসি ইসির পক্ষ থেকে জানানো হয়েছে যাচাই বাছাইয়ের জন্য যে প্রাথমিক ধাপ ছিল সেগুলোতে সফলভাবে উত্তীর্ণ হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এনসিপির নেতৃত্ববৃন্দ জানিয়েছে তারা যেভাবে তাদের দলটিকে গঠন করার জন্য তারা স্বপ্ন দেখেছিল সেই তাই তাদের দলটিকে গঠন করে সেভাবেই তারা একটি নতুন রাজনৈতিক প্রতীক চাই ইসির কাছে যে আবেদন করেছিল সেটির ধারাবাহিকতায় প্রাথমিকভাবে তাদের সব সকল সদস্য পদস সব কিছু প্রাথমিকভাবে টিকেছে এরপর পরবর্তী ধাপগুলো নির্বাচন কমিশন মাঠ বজায় যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবে বলে জানা গেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণ করার পর শিক্ষার্থীরা নতুন একটি রাজনৈতিক দল নিয়ে মাঠে নামে তাদের রাজনৈতিক দলের নাম দেয়া হয় এনসিপি এই দলটি রাজনৈতিকভাবে নিবন্ধনের জন্য প্রথমে আবেদন করলেও প্রথম ধাক্কায় তাদের সেই নিবন্ধন আবেদনের পর্যাপ্ত তথ্য প্রমাণ না থাকার কারণে ইসি বাতিল করে দেয় পরবর্তীতে শিক্ষার্থীরা তেতাল্লিশ ট্রাক ভর্তি আবারও বিভিন্ন তথ্য ও যুক্তি দিয়ে তাদের আবেদনপত্রটি পুনরায় নির্বাচন কমিশনে দাখিল করে অবশেষে নির্বাচন কমিশনার তাদের আবেদনের বিষয়টি পুরোপুরি যাচাই বাছাই করে এবং অবশেষে তাদের সহ অন্য ষোলোটি রাজনৈতিক দলের প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছে নির্বাচন কমিশন ইসি দেশের মানুষ বিএনপির দিকেই তাকিয়ে আছে বললেন তারেক রহমান আগামী নির্বাচনে বিএনপি সব থেকে বেশি ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে নির্বাচনে সরকার গঠন করবে এমন মন্তব্য করেছেন রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব কথা বলেছেন তিনি বলেন আগামী নির্বাচনে বিএনপির প্রতি মানুষের প্রত্যাশা অনেক তাই আমি মনে করি সব থেকে বেশি ভোট পেয়ে বিএনপি সরকার গঠন করবে নির্বাচনে সবাইকে বিএনপির পাশে থাকার আহ্বান জানিয়েছেন তারেক রহমান তিনি আরও বলেছেন তারুণদের প্রথম ভোট বিএনপির জন্য হোক তিনি আরো বলেন আপনারা যারা তরুণ রয়েছেন তারা প্রথমবারের মতো বিএনপিকে ভোট দিয়ে ধানের শিশকে জয়যুক্ত করুন যাতে করে আগামীর একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে তিনি ধন্যবাদ জানিয়েছেন আগামী বছর ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠান করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে পানির ন্যায্য হিসার জন্য আন্তর্জাতিক আদালতে যাবে বিএনপি সহ যেসব নদীর পানি ভারত আটকে রাখছে এবং যেসব পানি বাংলাদেশের অধিকার সেসব পানি হিসা আদায় করার জন্যই প্রয়োজনে বিএনপি আগামীতে আন্তর্জাতিক আদালতে যাবে এবং ভারতের বিরুদ্ধে মামলা লড়বে বলে জানিয়েছেন তিনি ফ্যাসিজদের মধ্যে অনুশোচনা নেই আছে দাম্ভিকতা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন ফ্যাসিজদের মধ্যে কোনো অনুশোচনা নেই বরং দাম্ভিকতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ রাজধানীর গুলশানে বিএনপির চার পাঁচজনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেছেন অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবার এর উদ্যোগে ছাত্র জনতার অভ্যথানে আহত ক্যান্সার আক্রান্ত রোগী অসহায় ও ব্যক্তিদের চিকিৎসা সহায়তা দেওয়া হয় সালাউদ্দিন বলেছেন আমাদের এই মুক্তির মন্দিরের সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অস্ত্র জলে আমাদের অস্ত্র জলের চাইতে হবে আন্দোলনে কাহিনী কত নির্মম কত নিষ্ঠুর আচরণ এদেশের মানুষ একটি ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে পেয়েছে সেই বেদনার ইতিহাস সেই বেদনার ধারা বিবরণী সেই বিবরণীর উপন্যাস ভবিষ্যতে কত লিখিত হবে অজস্র লিখিত হবে আমরা তখন বুঝতে পারব কত নিষ্ঠুর আচরণ সহ্য করেছিল এই ভূখণ্ডের মানুষ তিনি আরও বলেন আমরা দেখি সেই ফ্যাসিস্টদের মধ্যে কোনো অনুশোচনা নেই বেদনা নেই কোনো পরাজয় স্বীকারোক্তিও নেই বরং দেখি দাম্বিকতা ভবিষ্যতে ফ্যাসিবাদের উৎপত্তি যাতে না হয় সেভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা যেন বিএনপি সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে বলেও জানান বিএনপি নেতা সালাউদ্দিন তিনি আরও জানান আগামীর বাংলাদেশ হবে একটি সাম্যের বাংলাদেশ আগামীর বাংলা বাংলাদেশে আর কোনো অভাব অনটন থাকবে না সেভাবেই দেশ গঠন করতে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে বিএনপি যে একত্রিশ দফা রয়েছে সেই একত্রিশ দফার সঙ্গে দেশবাসীকে অবশ্যই যোগ দিতে হবে তা না হলে বিএনপির একার পক্ষে এই একত্রিশ দফা বাস্তবায়ন করা সম্ভব নয় বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন তাই আগামী নির্বাচনকে নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে একটি ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের জন্য অবশ্যই সবার বিএনপিকে সমর্থন জানানো উচিত বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন আটদফা দাবিতে ঘোষিত বাহাত্তর ঘণ্টার পরিবহন ধর্মঘাট প্রত্যাহার করল মালিক শ্রমিকরা বাণিজ্যিক মোটরযান ইকোনমির লাইভ তিরিশ বছর করাশ আট দফা দাবিতে ঘোষিত বাহাত্তর ঘণ্টার পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে আগামী বারোই আগস্ট সকাল ছয়টা থেকে শুরু হওয়া পনেরো আগস্ট সকাল ছয়টা পর্যন্ত ধর্মঘট চলার কথা ছিল আজ বিদ্যুৎ ভবনের বিজয় হলে সরকারের সঙ্গে পরিবহন মালিকদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে উত্থাপিত দাবিগুলোর বিষয়ে আলোচনা করা হয় এবং সমস্যা সমাধানের প্রক্রিয়া শুরুর আশ্বাস দেয় সরকার এর আগে গত সাতাশে জুলাই জাতীয় ক্লাব আব্দুল সালাম হলে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ আট দফা দাবি এবং দাবি আদায় না হলে জন্য সব ধরনের বাণিজ্যিক পরিবহন বন্ধ রাখার ঘোষণা করা হয় দাবিগুলোর মধ্যে রয়েছে সড়ক আটানব্বই একশো পাঁচ ধারা সুপারিশকৃত ধারাগুলো সংশোধন করা বাণিজ্যিক মোটরযানের ইকোনমিক লাইফ বিশ থেকে পঁচিশ বছর থেকে বৃদ্ধি করে তিরিশ বছর করা সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত বিশ থেকে পঁচিশ বছর বছরে পুরাতন গাড়ির বিরুদ্ধে বিআরটির অভিযান স্থগিত রাখা বাজেটে আরোপিত দ্বিগুণ অগ্রিম আয়কর বা ট্যাক্স কমি আগের মতো বহাল রাখা রিকন্ডিশনিং বাণিজ্যিক যানবাহন আমদানির ম্যাদ পাঁচ থেকে ১২ বছর করা দুর্ঘটনা কবিলত গাড়ি থানায় আটক হলে বাহাত্তর ঘন্টার মধ্য মালিকের জিম্মায় দেয়া মেয়াদোত্তীর্ণ যানবাহনের জন্য ক্রাফ্ট নীতিমালা প্রণয়ন করা মহাসড়কে তিন চাকার যানবাহন এবং বিআরটির অনুমোদনহীন হালকা যানবাহন পৃথক লেন ব্যবস্থা করা ড্রাইভিং লাইসেন্স ও নবায়ন দ্রুত সরবরাহ এবং শ্রমিক ফেডারেশনের বারো দফা বাস্তবায়ন করাই দাবিতে তারা বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট ডেকেছিল অবশেষে সরকারের আশ্বাসে সেগুলো প্রত্যাহার করা হয়েছে